আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন অটো বানাবার জন্য পাইপ কিভাবে রাউন্ড করে শ্রমিকরা, পাইপ কিভাবে রাউন্ড করে হাত দ্বারা, হাতের উপরে পাইপ কিভাবে নির্মাণ শ্রমিকরা রাউন্ড করে দেখুন কত কষ্ট করে। এই ছেলেটি কাজ করতে করতে ঘামিয়ে গেছে। দেখুন কিভাবে পাইপ রাউন্ড করে অটো বানাবার জন্য কত কষ্ট তার হইতেছে, দেখলে বোঝা যায় যে কত কষ্ট। কিন্তু এই রাউন্ড পাইপটি যখন কেউ দেখে তারা মনে হয় কত সহজে পাইপটা রাউন্ড করে ফেলেছে, কিন্তু আসলে এইভাবে কিছুই না। দেখেন পাইপগুলো।